হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায়ের দেখতে দেখতে লেকচার 3 নম্বরে চলে আসছি আমরা। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব, আমি আশা রাখবো তোমরা যদি আগের ক্লাসগুলো যদি একটু দেখে আসো তাহলে হচ্ছে তোমার এই বিষয়টা বোঝা অনেক বেশি সহজ হবে, কারণ লেকচার 1 এবং 2-এ আমরা হচ্ছে মূলধনের প্রারম্ভিক বিষয়গুলো আলোচনা করেছি। আজকে আমরা আরও বিস্তারিত পরবর্তী বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দেখো, আমরা এই পাঠের মধ্যে যে বিষয়টা প্রথমে রেখেছি সেটা হচ্ছে মূলধনের কার্যাবলী, মানে মূলধনের কাজগুলো আসলে কি, মূলধন কি কি কাজগুলো করে থাকে সাধারণত। এক নাম্বার হচ্ছে প্রাকৃতিক সম্পদের পূর্ণ ব্যবহার। তাহলে মূলধন হচ্ছে, আমরা মূলধনের প্রধান যেটা এক নাম্বার কাজ পাচ্ছি সেটা হচ্ছে প্রাকৃতিক সম্পদ সে পূর্ণ ব্যবহার করবে, একদম 100% ব্যবহার করবে, প্রাকৃতিক সম্পদের পূর্ণ ব্যবহার। দুই নাম্বার হচ্ছে শ্রমের দক্ষতা বৃদ্ধি। শ্রমের দক্ষতা কি পাবে? তোমার হচ্ছে বৃদ্ধি পাবে, শ্রমের দক্ষতা বৃদ্ধি পাবে। তাহলে মূলধনের দ্বিতীয় কাজ হচ্ছে শ্রমের দক্ষতা বৃদ্ধি করা। তিন নাম্বার হচ্ছে উৎপাদন বৃদ্ধি। তাহলে মূলধনের মাধ্যমে আমরা কি করতে পারবো? তোমার হচ্ছে উৎপাদন করতে পারবো, আর সেই উৎপাদন বৃদ্ধি করা যাবে মূলধনের ব্যবহারের মাধ্যমে। চার নাম্বার একটি পয়েন্ট হচ্ছে উৎপাদন ব্যয় হ্রাস। দেখো, আমরা যখন মূলধনের পরিমাণটা বেশি পরিমাণে কী করবো, মানে অতিরিক্ত পরিমাণে, মানে অধিক পরিমাণে ব্যবহার করব, তখন কিন্তু হচ্ছে উৎপাদন ব্যয়টা কি পাবে, ধীরে ধীরে হ্রাস পাবে। তাহলে উৎপাদন ব্যয় হ্রাস পাওয়া এটা কিন্তু মূলধনের একটা কার্যাবলী, মানে হ্রাস করা আর কি। আচ্ছা, 5 নম্বর হচ্ছে কৃষিতে আধুনিকায়ন। মূলধন ব্যবহার করা, মূলধন ব্যবহার মানে হচ্ছে আধুনিক প্রযুক্তি, আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা, তার মানে এক্ষেত্রে হচ্ছে কৃষিতে আধুনিকায়ন আসবে। এরপরে 6 নম্বর হচ্ছে সামাজিক কল্যাণ সৃষ্টি। সামাজিক যেই কোনো কল্যাণ সাধনের জন্য, সামাজিক কল্যাণ সৃষ্টি করার জন্য মূলধন কাজ করে থাকে। 7 নম্বর পয়েন্ট হচ্ছে কর্মসংস্থান সৃষ্টি। তাহলে মূলধনের অন্যতম একটা কাজ পাচ্ছি সেটা হচ্ছে কর্মসংস্থান কি করবে, সৃষ্টি করবে। 8 নম্বর হচ্ছে বৃহৎ আয়তন উৎপাদন, বৃহৎ পরিসরে উৎপাদন করার জন্য মূলধনের আমরা একটা উল্লেখযোগ্য ক্ষেত্র পাই। আর 9 নম্বর হচ্ছে যন্ত্রপাতির যোগান সৃষ্টি করা, আর আধুনিক যন্ত্রপাতির ব্যবহার, আধুনিক যন্ত্রপাতির যোগান সৃষ্টি করা মূলধনের আরও একটি কাজ। 10 নম্বর হচ্ছে জীবনযাত্রার মান উন্নয়ন, মানে জীবনযাত্রার মানকে সমৃদ্ধ করা, এটা কিন্তু মূলধনের আরও একটি গুরুত্বপূর্ণ কাজ। তার মানে এই পাঠের মধ্যে আমরা যেটা দেখলাম মূলধনের কার্যাবলী, এই সবগুলোই হচ্ছে মূলধনের কাজ। তবে একটা কথা সবসময় মাথায় রাখবা, মূলধনের প্রধান কাজ বললে শুধু একটাই বলবা, সেটা হচ্ছে প্রাকৃতিক সম্পদের পূর্ণ ব্যবহার। প্রাকৃতিক সম্পদের কি পূর্ণ ব্যবহার। বাকি সবগুলো পয়েন্টই হচ্ছে মূলধনের কার্যাবলী। সবগুলো পয়েন্ট নোট করে রাখবা যাতে তুমি সহজেই অ্যান্সার করতে পারো। আচ্ছা, এরপর আমরা দেখব হচ্ছে মূলধনের গতিশীলতার নির্ধারক সমূহ। এখন মূলধনের গতিশীলতার নির্ধারক বিষয়টা পড়ার আগে একটা বিষয় তোমাদেরকে একটু জানতে হবে যে মূলধনের গতিশীলতা আসলে কি, এটা একটু বুঝতে হবে। দেখো, আমি একটু তোমাকে বলি, ধরে নিলাম তুমি গ্রামের মধ্যে গ্রামের মধ্যে তুমি মনে করো একটা কুটির শিল্প, ওই যে তোমার হস্তশিল্প, কুটির শিল্পের মধ্যে তুমি একটা মনে করো তুমি কি করো, মানে চেয়ার টেবিল এগুলা তৈরি করো আর কি, এটা হচ্ছে কুটির শিল্প। একটা গ্রামের মধ্যে একটা তোমার কুটির শিল্প আছে, এটা হচ্ছে তোমার কোথায়, গ্রামে, গ্রামে তোমার একটা কুটির শিল্প আছে। এখন তুমি চাচ্ছ শহরে এসে একটা নতুন করে একটা তুমি হচ্ছে একটা ক্ষুদ্র শিল্প, মানে ক্ষুদ্র শিল্প দিবা, ক্ষুদ্র শিল্প। তাহলে গ্রামে ছিল হচ্ছে কুটির শিল্প, আর শহরে এসে তুমি সেটাকে রূপান্তর করবা হচ্ছে কিসে, কুটির মানে ক্ষুদ্র শিল্পে। তাহলে এই যে গ্রামে ছিল কুটির শিল্প, শহরে আসলে সেটা কি ক্ষুদ্র শিল্প। আমি দিলাম গ্রামে কুটির শিল্প, তোমার বিনিয়োগ ছিল 1 লক্ষ টাকা, কত লক্ষ? আর শহরে এসে তুমি এই 1 লক্ষ টাকার সাথে আরও 50,000 টাকা যোগ করবা, তার মানে 1,50,000 টাকা। তাহলে এইটা যে আগে ছিল গ্রামে মূলধন, এখন চলে আসবে কোথায়, শহরে। এটা হচ্ছে মূলধনের গতিশীলতা। মূলধন এক স্থান থেকে অন্য স্থানে, এক শিল্প থেকে অন্য শিল্পে স্থানান্তর করা যায়, এটা হচ্ছে কি মূলধনের গতিশীলতা। এখন এই মূলধনের গতিশীলতা কিসের উপর নির্ভর করে, আমরা সেই বিষয়টা একটু দেখে আসি। দেখো, মূলধনের গতিশীলতা কিসের উপর নির্ভর করে? এক নম্বর হচ্ছে ঋণের পরিমাণের উপর নির্ভর করে। ঋণের পরিমাণ, দেখো সাধারণত ঋণের পরিমাণ যদি অত্যধিক না হয়, অনেক বেশি না হয়, তাহলে গতিশীলতা সহজ হয়। গ্রামের ব্যবসাকে তুমি শহরে সহজে নিয়ে আসতে পারবে। আর ঋণের পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু তোমার কাজটা সহজ হবে না। তাহলে ঋণের পরিমাণের উপর নির্ভর করে। দুই নম্বর হচ্ছে ঋণের উদ্দেশ্য। ঋণের উদ্দেশ্য, তুমি ঋণ নিয়েছো কুটির শিল্পের কথা বলে, এখন তুমি চাচ্ছ একটা বৃহৎ শিল্প, বা হচ্ছে তুমি ঋণ নিয়েছো পোশাক শিল্পের জন্য, এখন তুমি একটা কারখানা স্থাপন করতে চাচ্ছ, তখন কিন্তু সম্ভব হবে না। তার মানে ঋণের উদ্দেশ্যের উপরও কি নির্ভর করে, মূলধনের গতিশীলতা নির্ভর করে। তাহলে ঋণের পরিমাণের উপরও নির্ভর করবে, ঋণের উদ্দেশ্যের উপরও নির্ভর করবে। তিন নম্বর হচ্ছে বিনিয়োগের সুযোগ সুবিধা। তুমি যে শহরে এসে নতুন করে শিল্প প্রতিষ্ঠা করবা, তোমার পক্ষে সেই বিনিয়োগের সুযোগ সুবিধা তোমার আছে কিনা সেটা পর্যবেক্ষণ করতে হবে। তাহলে মূলধন সহজে স্থানান্তর করতে পারবা। গতিশীলতা মানেই স্থানান্তর। এবার হচ্ছে বিনিয়োগ পরিবেশ। বিনিয়োগ পরিবেশ যদি অনুকূল হয় তখন কিন্তু সহজে তুমি মূলধন স্থানান্তর করতে পারবা, আর যদি অনুকূল না হয় তখন কিন্তু স্থানান্তর করাটা তোমার জন্য জটিল হবে। এরপর হচ্ছে বিভিন্ন ব্যবহার। কি ব্যবহার? বিভিন্ন ব্যবহার। আমরা জানি হচ্ছে মূলধনের গতিশীলতার ক্ষেত্রে বিভিন্ন ব্যবহার আমরা দৃশ্যমান হয়। শুধুমাত্র একটা উদ্দেশ্যে মূলধন ব্যবহার করা হয় না, আরও অনেকগুলো উদ্দেশ্যে কি করা হয়, মূলধন ব্যবহার করা হয়। 6 নম্বর হচ্ছে ঋণের মেয়াদ। ঋণের মেয়াদ, দেখো তুমি ঋণ নিয়েছো মনে করো 1 বছরের জন্য, কত বছর? 1 বছরের জন্য। এখন গ্রাম থেকে ব্যবসা যদি শহরে নিয়ে আসো, তুমি এনে প্রতিষ্ঠা করে মুনাফা অর্জন করতে অনেক সময় সাপেক্ষ কাজ। তার মানে ঋণের মেয়াদ যদি স্বল্প হয় তাহলে কিন্তু মূলধন গতিশীলতা অল্প হবে, আর ঋণের মেয়াদ যদি অধিক হয় তাহলে মূলধনের গতিশীলতা বেশি হবে। তাহলে এটা একটু তোমাকে দেখতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে মূলধনের সচলতা।
মূলধনের সচলতা মানে হচ্ছে যেই মূলধন তুমি ব্যবহার করছো, কোনো একটা যন্ত্রপাতি, কোনো একটা আসবাবপত্র, তাহলে সেই মূলধনটা কত বেশি সচল এবং সেটা কি স্থানান্তর করা যাচ্ছে কিনা। যেমন তুমি সহজেই চাইলে একটা আসবাবপত্র, ভারী আসবাবপত্র, ভারী যন্ত্রপাতি ইনস্ট্যান্ট কি করতে পারবে না, তুমি মুভ করতে পারবে না, গতিশীল করতে পারবে না, সেটার জন্য কিন্তু সময় সাপেক্ষ কাজ। আচ্ছা, 8 নম্বর হচ্ছে বাজার অসম্পূর্ণতা। যেমন তুমি মূলধন স্থানান্তর করেছো, এখন যেই বাজারে তুমি যেই পণ্য উৎপাদন করবা ওই বাজারে ওই পণ্য চাহিদা কেমন, ওই বাজারের দাম কেমন, সেই বিষয়টা তোমাকে জানতে হবে। এরপর হচ্ছে 9 নম্বর হচ্ছে সরকারের আরোপিত কর। গ্রামে থাকা অবস্থায় সরকারকে ট্যাক্স দিতে হয়, পরিমাণটা অল্প, শহরে কিন্তু আরও বেশি দিতে হবে, বা বাণিজ্যিক এলাকায় করের পরিমাণটা বেশি হয়, তোমার অনুন্নত এলাকায় করের পরিমাণটা বেশি হয় না। তাহলে এই যে সরকার আরোপিত করের উপর মূলধনের গতিশীলতা নির্ভর করে, মানে তুমি করবা কিনা আর কি। সরকার গৃহীত আর্থিক এবং সুদনীতি, সরকারের বিভিন্ন আর্থিক নীতি, সরকারের বিভিন্ন সুদনীতির উপরে কি নির্ভর করবে, তোমার হচ্ছে মূলধনের গতিশীলতা নির্ভর করে। তাহলে এই অংশের মধ্যে আমরা যে বিষয়টা দেখলাম সেটা হচ্ছে আমি যদি মূলধনকে স্থানান্তর করতে চাই, আমি যদি এক শিল্প থেকে অন্য শিল্পে নিতে চাই, আমি যদি আমার অর্থকে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করতে চাই, আমি যদি আমার কারখানার মেশিনারি আসবাবপত্রকে কুটির শিল্প থেকে মাঝারি শিল্পে নিয়ে যেতে চাই, তাহলে কোন কোন বিষয়ের উপর আমাকে জোর দিতে হবে, কোন কোন বিষয় আমাকে বিবেচনা করতে হবে, এই পার্টে আমরা সেই বিষয়গুলো একদম সহজ করে দেখলাম। সো আমি আশা রাখবো তুমি সহজে বিষয়টা বুঝতে পারবা। এখন আমরা দেখব হচ্ছে মূলধন গতিশীলতার প্রকারভেদ। মূলধন গতিশীলতার প্রকারভেদ সাধারণত মূলধন গতিশীলতা কয় ধরনের হয় সেই বিষয়টি একটু আমরা দেখব। এক নম্বর আমরা দেখব, দেখো সেটা হচ্ছে ভৌগোলিক গতিশীলতা। তাহলে মূলধন গতিশীলতার মধ্যে এক নম্বর আমরা যেটা দেখব সেটা হচ্ছে ভৌগোলিক গতিশীলতা, দুই নম্বর হচ্ছে কারবারগত গতিশীলতা, আর তিন নম্বর হচ্ছে স্তরগত গতিশীলতা। তাহলে হচ্ছে দেখো একটা হচ্ছে ভৌগোলিক গতিশীলতা, এটা হচ্ছে কারবারগত গতিশীলতা, আর একটা হচ্ছে স্তরগত গতিশীলতা। তাহলে মূলধন গতিশীলতার প্রকারভেদ কয় ধরনের? তিন ধরনের। আমার সাথে সবাইকে বলতে হবে একটু, মূলধন গতিশীলতা কয় ধরনের? তিন ধরনের। একটা হচ্ছে ভৌগোলিক গতিশীলতা, একটা হচ্ছে স্তরগত গতিশীলতা, আর একটা হচ্ছে কি কারবারগত গতিশীলতা। এখন এখানে একটু ভৌগোলিক গতিশীলতাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে অভ্যন্তরীণ গতিশীলতা, একটা হচ্ছে আন্তর্জাতিক গতিশীলতা। চলো আমরা এগুলো একটু বিস্তারিত জেনে আসি। তাহলে গতিশীলতা আমরা কয় ধরনের পাচ্ছি? মূলধনের গতিশীলতা তিন ধরনের। আমরা এখন একটু বিস্তারিত আলোচনা করব। প্রথমে হচ্ছে ভৌগোলিক গতিশীলতা। দেখো মূলধন স্থানান্তর হলো মূলধনের গতিশীলতা, মানে মূলধন স্থানান্তরটাই হচ্ছে দেখো ওই যে গ্রাম থেকে শহরে মূলধন নিয়ে আসা, মানে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া, এটাই হচ্ছে মূলধনের গতিশীলতা। মূলধনের এই স্থানান্তর স্থানগত বা ভৌগোলিক হলে সেই গতিশীলতাকে ভৌগোলিক গতিশীলতা বলে। তাহলে মূলধন গতিশীলতা যদি কোনো একটা স্থানের উপর ডিপেন্ড করে হয় বা কোনো ভৌগোলিক সীমার মধ্যে হয়, তখন তাকে আমরা বলতে পারবো হচ্ছে ভৌগোলিক গতিশীলতা। সাধারণত ভৌগোলিক গতিশীলতা দুই প্রকার, একটা হচ্ছে অভ্যন্তরীণ, 56,000 বর্গ মাইলের ভিতরে বা আমার দেশের অভ্যন্তরীণ এক বিভাগ থেকে অন্য বিভাগে, এক শহর থেকে অন্য শহরতে, চট্টগ্রাম থেকে ঢাকাতে, সিলেট থেকে বরিশালে, এটা হচ্ছে অভ্যন্তরীণ গতিশীলতা। আর আন্তর্জাতিক গতিশীলতা হচ্ছে বাংলাদেশ থেকে তুমি যদি মায়ানমারে, বাংলাদেশ থেকে তুমি যদি ভারতে, বাংলাদেশ থেকে তুমি যদি হচ্ছে সৌদি আরবে, মানে বাংলাদেশের বাইরে, এটা হচ্ছে দেশের ভিতরে। অভ্যন্তরীণ গতিশীলতা মানে হচ্ছে দেশের অভ্যন্তরে, দেশের ভিতরে, দেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে। আর আন্তর্জাতিক গতিশীলতা হচ্ছে দেশের বাহিরে, দেশের বাইরে যেটা সেটা কি আন্তর্জাতিক গতিশীলতা। আমি এখানে একদম সহজ করে ডেফিনেশন দিয়েছি, একটু আমার সাথে তোমাকে মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। একটি দেশের ভৌগোলিক সীমার মধ্যে এক অঞ্চল বা বিভাগ বা শহর থেকে অন্য অঞ্চল বা বিভাগ বা শহরে মূলধন স্থানান্তর হতে পারে। মূলধনের এরূপ স্থানান্তরকে মূলধনের অভ্যন্তরীণ গতিশীলতা বলে। তার মানে এক জেলা থেকে অন্য জেলা, এক বিভাগ থেকে অন্য বিভাগ, এক শহর থেকে অন্য শহর, এটা হচ্ছে অভ্যন্তরীণ গতিশীলতা। যেমন একটা উদাহরণ দিলাম, জনাব সাদ্দাম সাহেব তার বিনিয়োগকৃত মূলধন ঢাকা থেকে তার নিজ জেলা ঝিনাইদহে স্থানান্তর করলেন, তাহলে যা মূলধনের অভ্যন্তরীণ গতিশীলতা নির্দেশ করে। তাহলে ঢাকা থেকে উনি তার নিজের বাড়ি ঝিনাইদহে স্থানান্তর করলো, এটা হচ্ছে অভ্যন্তরীণ গতিশীলতা। এরপর আমরা দেখব হচ্ছে আন্তর্জাতিক গতিশীলতা। আন্তর্জাতিক গতিশীলতা কোনটা একটু আমরা দেখি। দেখো কোনো দেশের বিদ্যমান মূলধন তার ভৌগোলিক সীমার বাহিরে স্থানান্তরিত হতে পারে। মূলধনের এরূপ স্থানান্তরকে মূলধনের আন্তর্জাতিক গতিশীলতা বলে। তার মানে একটা দেশের ভিতরে বিদ্যমান, সেটা যদি দেশের বাইরে যায় তখন তাকে আমরা বলতে পারবো হচ্ছে আন্তর্জাতিক গতিশীলতা। যেন জনাব শিহাব সাহেব জাপানে বসবাসরত বাংলাদেশি নাগরিক, সে জাপানে বসবাস করে, এখন সে যদি তার মূলধন জাপান থেকে বাংলাদেশে স্থানান্তর করে তখন তাকে আমরা বলতে পারবো হচ্ছে আন্তর্জাতিক গতিশীলতা, বা দেশ থেকে এক দেশ থেকে অন্য দেশে আর কি, সেটা হচ্ছে আন্তর্জাতিক গতিশীলতা। আশা করি এই বিষয়টা তোমরা একেবারে সহজে বুঝতে পেরেছো। এখান থেকে কিন্তু বহুপদী এমসিকিউ আসবেই। এখান থেকে তুমি হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন পাবা, যে অনুধাবনমূলক এখানে নানা ধরনের প্রশ্ন হয়, এবং অনেক সময় আমরা এখান থেকে কিন্তু সিকিউ প্রশ্নও দেখি, মানে সিকিউ একটা উদ্দীপক থাকবে আর সেই উদ্দীপকের উপর ভিত্তি করে তোমাকে সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তাহলে এই প্রেক্ষাপটে কিন্তু এগুলো একটু মাথায় রাখতে হবে যে আমরা অভ্যন্তরীণ গতিশীলতা দেখলাম, আন্তর্জাতিক গতিশীলতা দেখলাম, এগুলো কিন্তু একটু মাথায় রাখতে হবে। 2 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে কারবারগত গতিশীলতা। কি গত গতিশীলতা? কারবারগত গতিশীলতা। ব্যবসায়ের মূলধন শিল্প বা ব্যবসায়গত স্থানান্তর হতে পারে, মানে ব্যবসায়ের মূলধন শিল্প বা ব্যবসায়গত স্থানান্তর হতে পারে, অর্থাৎ এক ব্যবসায় থেকে অন্য ব্যবসায়, এক শিল্প থেকে অন্য শিল্পে মূলধন স্থানান্তরিত হলে তাকে বলা হচ্ছে কারবারগত গতিশীলতা। তার মানে এক শিল্প থেকে অন্য শিল্প, কুটির শিল্প থেকে ক্ষুদ্র শিল্প, ক্ষুদ্র শিল্প থেকে মাঝারি শিল্প, মাঝারি শিল্প থেকে বৃহৎ শিল্প।
অথবা হতে পারে এক ব্যবসা থেকে অন্য ব্যবসায়, এক মালিকানা থেকে অংশীদারি, অংশীদারি থেকে যৌথ মূলধন, এগুলো হচ্ছে কারবারগত গতিশীলতা। তাহলে আশা করি এখানে একটা উদাহরণও দিলাম আমি, আশা করি বিষয়টা তোমরা সহজেই বুঝতে পারবা যে কোনটা কারবারগত আর কোনটা হচ্ছে তোমার হচ্ছে অভ্যন্তরীণ গতিশীলতা বা কোনটা তোমার হচ্ছে আন্তর্জাতিক গতিশীলতা, সেই বিষয়টা তোমরা পারবা। এরপর হচ্ছে স্তরগত গতিশীলতা। স্তরগত গতিশীলতা, তাহলে দেখো ব্যবসায়ে মূলধন এক স্তর থেকে অন্য স্তরে স্থানান্তরিত হতে পারে, যেমন চলতি মূলধন থেকে স্থায়ী মূলধনের স্থানান্তর হতে পারে। মূলধনের এরূপ স্থানান্তর কি হচ্ছে স্তরগত গতিশীলতা। যেমন চলতি মূলধন, একটা প্রতিষ্ঠানের চলতি মূলধন অন্য প্রতিষ্ঠানের জন্য কিন্তু সেটা স্থায়ী মূলধন হতে পারে, আবার একটা প্রতিষ্ঠানের স্থায়ী মূলধন অন্য প্রতিষ্ঠানের জন্য সেটা কি হতে পারে, চলতি মূলধন হতে পারে। তাহলে এই যে চলতি মূলধন স্থায়ী মূলধন হওয়া, স্থায়ী মূলধন চলতি মূলধন হওয়া, এটি হচ্ছে স্তরগত গতিশীলতার উদাহরণ। আশা করি এই বিষয়টাও তোমাদের কাছে একটা প্রাণবন্ততা পাবে যে গতিশীলতা বিষয়টা সহজে যাতে তুমি বুঝতে পারো। সো আমি আশা রাখবো যদি একটু সহজভাবে গতিশীলতার এই পার্টটা যদি একটু মনোযোগ সহকারে তুমি বুঝতে চেষ্টা করো, তাহলে এই বিষয়টা একেবারে তোমার জন্য সহজ হবে। তারপরও আমি আরেকটু সাম আপ করে দিচ্ছি। দেখো গতিশীলতা আমরা কয় ধরনের পাচ্ছি? তাহলে তিন ধরনের। একটা হচ্ছে ভৌগোলিক গতিশীলতা, তাহলে দেশের ভিতরে যেটা হয়, এক জেলা থেকে অন্য জেলা, এক বিভাগ থেকে অন্য বিভাগ, এক শহর থেকে অন্য শহর, এক কথায় বাংলাদেশের ভিতরে, এটা হচ্ছে অভ্যন্তরীণ গতিশীলতা। আবার দেশের বাইরে হলে এক দেশ থেকে অন্য দেশ, তখন তাকে আমরা বলবো হচ্ছে আন্তর্জাতিক গতিশীলতা। আর কারবারগত গতিশীলতা মানে হচ্ছে এক শিল্প থেকে অন্য শিল্প, যেমন কুটির শিল্প থেকে ক্ষুদ্র শিল্প, মাঝারি শিল্প থেকে বৃহৎ শিল্প, এটা হচ্ছে কারবারগত গতিশীলতা। আর স্তরগত গতিশীলতা হচ্ছে চলতি মূলধনকে স্থায়ী মূলধনে রূপান্তর করা, স্থায়ী মূলধনকে চলতি মূলধনে রূপান্তর করা, এটা হচ্ছে স্থায়ী মূলধনের স্তরগত গতিশীলতার উদাহরণ। আশা করি এই বিষয়গুলো তোমার কাছে একেবারে সহজ করে আমি উপস্থাপন করতে সক্ষম হয়েছি, আর এটা মনে রাখাও তোমার জন্য সহজ হবে যদি একটু তুমি বিষয়গুলো সহজভাবে নিতে পারো। আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে মূলধন গতিশীলতার গুরুত্ব কেন প্রয়োজন, মানে গুরুত্ব যেই কথা, প্রয়োজনীয়তা কিন্তু একই কথা। কেন মূলধনকে তোমার হচ্ছে মূলধনকে কেন তোমার কি করতে হবে, স্থানান্তর করতে হবে, মানে মূলধনকে কেন গতিশীল করতে হবে, মানে গুরুত্বটা কি, কারণটা কি। এক নাম্বার হচ্ছে উৎপাদন বৃদ্ধির জন্য। কি বৃদ্ধির জন্য? উৎপাদন বৃদ্ধির জন্য। আমরা কিন্তু কোনো একটা শিল্প প্রতিষ্ঠান ধরে নিলাম নির্দিষ্ট কোনো একটা এলাকার মধ্যে সীমাবদ্ধ, তাহলে ওই এলাকা থেকে যদি সরানো হয় তাহলে এটা উৎপাদন বৃদ্ধির জন্য সরাবে, মানে উৎপাদন বৃহৎ পরিসরে। যেমন আমরা মনে করো প্রতিষ্ঠান চালাই, অনলাইনে পড়াই, অফলাইনে পড়াই, এখন আমরা যদি দেখি আমাদের স্টুডেন্ট বেড়ে যাচ্ছে, তাহলে আমরা অবশ্যই চাইবো যে জায়গায় আছে ওখান থেকে সরে আরেকটা বড় বৃহৎ পরিসরে জায়গা নেওয়ার জন্য। তার মানে উৎপাদন বেশি করা মানে সেবা বেশি দেওয়ার জন্য। তাহলে মূলধন গতিশীলতা মানে হচ্ছে প্রধান কাজ যেটা, সেটা হচ্ছে উৎপাদন বৃদ্ধি করার জন্য। দুই নম্বর হচ্ছে সুষম উন্নয়নের জন্য। যেমন দেখবা ঢাকা চট্টগ্রাম খুবই উন্নত, একই রকম তুমি খুলনা বিভাগ দেখলে দেখবা চট্টগ্রাম ঢাকার মতো না, আবার তুমি যশোর বা বরিশাল দেখলে ঢাকা চট্টগ্রামের মতো না। তার মানে সকল এলাকা সমানভাবে উন্নয়নের জন্য, সুষম উন্নয়নের জন্য মূলধন গতিশীলতা দরকার হয়। যেমন চট্টগ্রামের অনেক জায়গায় দেখবা বিভিন্ন ইপিজেড আমরা দেখি, ঢাকাতেও একই রকম আমরা ইপিজেড দেখি, কিন্তু অন্যান্য এলাকাগুলোতে ওভাবে দেখা যায় না। তার মানে একটা নির্দিষ্ট এলাকা কিন্তু অনেক বেশি উন্নয়ন হচ্ছে, আবার বাকি এলাকাগুলোতে উন্নয়ন হচ্ছে না। তাহলে এটা হচ্ছে সুষম উন্নয়নের জন্য মূলধন গতিশীলতা দরকার। এরপর 3 নম্বর হচ্ছে কর্মসংস্থান বৃদ্ধির জন্য, এটাও তো একই বিষয়, সুষম উন্নয়ন হলে অবশ্যই কর্মসংস্থান বৃদ্ধি পাবে। আর 4 নম্বর হচ্ছে কৃষিক্ষেত্রে উন্নয়ন, আর কৃষিক্ষেত্রে উন্নয়ন সাধনের জন্য হচ্ছে মূলধনের গতিশীলতা দরকার। এরপর হচ্ছে বিনিয়োগ বৃদ্ধি, বিনিয়োগ বৃদ্ধি করার জন্য হচ্ছে মূলধন গতিশীলতা দরকার। আর সর্বশেষ 6 নম্বর হচ্ছে বৈদেশিক বাণিজ্যের প্রসারের জন্য মূলধন গতিশীলতা দরকার। তাহলে 1 নম্বর আমরা পাচ্ছি হচ্ছে উৎপাদন বৃদ্ধি, 2 নম্বর হচ্ছে সুষম উন্নয়ন, আর সুষম উন্নয়ন করলে কিন্তু কর্মসংস্থান বৃদ্ধি পায় আর কৃষিক্ষেত্রে উন্নয়ন হয়। আর 5 নম্বর পাচ্ছি হচ্ছে বিনিয়োগ বৃদ্ধি, আর বিনিয়োগ বৃদ্ধি করলে বৈদেশিক বাণিজ্যের কি হয়, প্রসার হয়। আশা করি এই বিষয়টাও তোমাদের কাছে সহজ মনে হবে। এটা কিন্তু প্রয়োগমূলক প্রশ্ন এবং হচ্ছে উচ্চতর দক্ষতার প্রশ্নে কিন্তু আমরা মূলধন গতিশীলতার গুরুত্ব বা প্রয়োজনীয়তা এই ধরনের প্রশ্নগুলো সাধারণত আসে। সেজন্য এই বিষয়গুলো যখন তুমি দেখবা একটু সযত্নে, সযত্নে মানে হচ্ছে যাতে একদম মনোযোগ সহকারে এই বিষয়গুলো নোট করবা, যাতে প্রতিটা বিষয় তোমার কাছে একেবারে স্বচ্ছ হয়। আর কোনো কিছু না বুঝলে অবশ্যই আমাদেরকে জানাতে ভুলো না। আর জানার কিন্তু তোমার অনেকগুলো মাধ্যম আছে, তুমি কমেন্ট করে আমাদের কাছে তোমাদের প্রশ্নগুলো রাখতে পারো, আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে প্রশ্নগুলো রাখতে পারো, আমাদের ফেসবুক পেজে মেসেজ করে প্রশ্নগুলো রাখতে পারো, আমাদের ফেসবুক গ্রুপে মেসেজ করে। সো তোমাদের অনেকগুলো অপশন যেহেতু আছে, তোমাদের কমেন্টগুলো আমাদেরকে জানাবা। আর এই ক্লাসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুবান্ধব সবাইকে একটু শেয়ার করতে ভুলো না। তোমাদের নিজেদের কলেজ গ্রুপ থাকে, মেসেঞ্জার গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ, প্রতিটা জায়গায় একটু শেয়ার করে দিবা, যাতে আমাদের এই ক্লাসগুলো পুরো বাংলাদেশের সকল জেলার, সকল উপজেলার, সকল থানা ইউনিয়নের স্টুডেন্ট যাতে এই ক্লাসগুলো পেয়ে থাকে। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ সবাইকে।